ফেসবুকের ইনকাম কিন্তু এখন অনেক কমিয়ে দিয়েছে, নাই বললেই চলে আমাদের মতো ছোট ছোট ইউজারদের জন্য। আজকে কি কি টিপস ফলো করলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন এবং কি কি টিপস ফলো করলে আপনার পেজটা গ্রো করতে পারে, সেই টিপসগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসলে আজকে আমার এই ভিডিওটা তৈরি করার মেইন কারণ হচ্ছে আমার কিছু কিছু আপু ভাইয়ারা আছেন যারা আমাকে মেসেঞ্জারে অনবরত নক করে যাচ্ছেন। আমি কিন্তু এত বেশি এক্সপার্ট নই, যতটুকু জানি যতটুকু বুঝি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বা হেল্প করার চেষ্টা করি যারা আমাকে ইনবক্সে নক করে থাকেন। আমার সেই টপিকগুলো যদি জানা থাকে তাহলে। যারা নতুন নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য বলবো হতাশ হবেন না, আর্নিং কমিয়ে দিয়েছে ফেসবুক, কারণ যেহেতু কন্টেন্ট তৈরি করার লোকের অভাব নেই এখন, এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, তো সেই জন্য কিন্তু এখন আর্নিংটা কমিয়ে দিয়েছে ফেসবুক। ডিসিশন নিয়েছে যে আসলে সব রকম ক্রিয়েটর, যেমন ধরেন ছোট বড় সবাইকেই আসলে ভাগ করে দিবেন যারা যারা মনিটাইজেশন পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশনটা। আর কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু এখন লক হয়ে গিয়েছে, আগে কিন্তু ইনভাইটের মাধ্যমে হয়ে যেত, এখন কিন্তু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হচ্ছে। ক্রাইটেরিয়া ফিল আপ করতে হলে আপনাকে অবশ্যই লেখা পোস্ট করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে এবং হচ্ছে ছবি পোস্ট করতে হবে। এগুলো যদি আপনি ক্রাইটেরিয়া পূরণ না করতে পারেন তাহলে কিন্তু এখন আর কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না, লকই থেকে যাবে। তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি সেটা হচ্ছে আরও একটা ইম্পর্ট্যান্ট তথ্য, সেটা হচ্ছে যে এখন কিন্তু পোস্টের লিখিত পোস্ট যেটা, সেটার কিন্তু রিচ কমিয়ে দিয়েছে। সেটা থেকে কিভাবে আপনারা আর্নিং করতে পারেন বা রিচটা ধরে রাখতে পারেন সেটা কিন্তু আমি টেকনিক্যালি বলে দিচ্ছি যে প্রথমে লেখা পোস্টটা করবেন, করার পর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর ক্রপ করে সেটাকে ছবির মতো করে পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার লেখা পোস্টের হচ্ছে রিচ কমবে না, তাহলে কিন্তু আপনি রিচটাও ধরে রাখতে পারবেন, আর্নিংটাও ধরে রাখতে পারবেন। আর অবশ্যই লং ভিডিও দেখার অভ্যাস করতে হবে। আপনারা যারা লং ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যান তাদের জন্য কিন্তু ফেসবুক করা হুঁশিয়ারি দিয়েছে। আর যারা ভিডিও না দেখে কমেন্ট করবে বা ভিডিও দেখবে না বা কাউকে সাপোর্ট করবে না তাদেরকে কিন্তু হচ্ছে স্প্যাম করে, মানে তাদের আইডিগুলো নাই হয়ে যেতে পারে বা স্প্যাম হয়ে যেতে পারে। আপনারা যদি না দেখে কমেন্ট করেন আপনাদের কমেন্টগুলো স্প্যাম হয়ে যেতে পারে আর আপনার ভিডিওগুলো অন্য অডিয়েন্সদের কাছেও যাবে না। সেই জন্য কিন্তু আপনার কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। ফেসবুকের এই ডিসিশনগুলো কিন্তু ভালোই নিয়েছে, কারণ হচ্ছে আপনি যদি আমার ভিডিও না দেখেন আমার ভিডিও কিন্তু আপনার সামনে যাবে না, আপনার ভিডিও আমার সামনে আসবে না। সেই জন্য কিন্তু সবার ভিডিও সবাইকে দেখতে হবে। আর লং ভিডিও দেখেন, লং ভিডিওতেই কিন্তু এখন আর্নিংটা বেশি হবে। লং ভিডিওর আর্নিংটা ধরে রাখার জন্য, ফটো পোস্টের আর্নিংটা ধরে রাখার জন্য কিন্তু আপনাকে আমার সাপোর্ট করতে হবে, আমাকে আপনার সাপোর্ট করতে হবে। একজন আরেকজনকে সাপোর্টের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে আর্নিং করতে পারবো। হিংসা মনে থাকলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না, কখনো ইনকাম করতে পারবেন না। আর এখন এত এত ক্রিয়েটর তৈরি হয়েছে, যার জন্য আপনাকে কিন্তু ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে। আর আপনার কন্টেন্টের মধ্যে যেন শিক্ষণীয় বা ফানি বা যাই হোক না কেন, আপনি যেই কন্টেন্টটা তৈরি করছেন সেটা যেন বোঝার মতো থাকে। কিছু কিছু আপু ভাইয়া আছেন দেখেছি যে কন্টেন্টটা শেষ করে দেন টপিক শেষ হওয়ার আগেই। এটা কিন্তু ঠিক না। আপনি যা বোঝাতে চাচ্ছেন বা বুঝিয়েছেন সেটা যেন আপনার অডিয়েন্স বুঝে, তাহলেই কিন্তু আপনি আপনার অডিয়েন্সগুলো ধরে রাখতে পারবেন। আপনি যদি ক্লিয়ারলি কোনো কিছু না বুঝান তাহলে কিন্তু আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন না। আর অনেকে আছেন রিলস ভিডিওতে সালাম দিয়ে তারপর হচ্ছে পরিচয় দিতে দিতে কেমন আছেন সবাই এগুলো বলতে বলতে কিন্তু টাইম নষ্ট করে ফেলেন। এটা কখনোই করবেন না। আপনি রিলস ভিডিওটা শর্ট রাখুন, বা ফেসবুক কিন্তু এখন বারবারই আপডেট দিয়ে দিচ্ছে কখন পনেরো সেকেন্ডের ভিডিও দিতে হবে, কখন পনেরো সেকেন্ডের নিচে দিতে হবে, এগুলো কিন্তু বারবারই আপডেট দিয়ে দিচ্ছে। সেই জন্য কিন্তু ওগুলো খেয়াল রাখবেন, নোটিফিকেশনগুলো খেয়াল রেখে রেখে পোস্ট করা চালিয়ে যান, তাহলেই কিন্তু আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন। আর হচ্ছে অন্যের ভিডিও দেখলে কিন্তু অনেক ভালো ভালো আইডিয়া পাওয়া যায়। আপনি যদি ভাবেন যে আমি এই টপিক নিয়ে কাজ করছি, এই টপিকের শুধু ভিডিও দেখবো, তাহলে কিন্তু হবে না। আপনার সামনে যতগুলো ভিডিও আসবে সবগুলো মোটামুটি দেখার চেষ্টা করবেন। সব ভিডিও দেখবেন তা কিন্তু না, যেই ভিডিওগুলো আর কি দেখবেন আপনার কাছে ভালো লাগছে সেই ভিডিওগুলো কিন্তু আপনি সম্পূর্ণ দেখবেন। যেটা প্লে করেছেন সেটাকে শেষ করার চেষ্টা করবেন। আপনার হাতে সময় না থাকলে অবশ্যই আপনি প্লে করবেন না, আপনি আপনারও ক্ষতি করছেন। যদি প্লে করে থাকেন তাহলে কিন্তু যার ভিডিওটা প্লে করেছেন তারও ক্ষতি হয়ে যাচ্ছে। এই দিকগুলো যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আশা করা যায় যে ফেসবুক থেকে আপনার সফল হওয়ার সম্ভাবনা আছে। আর ধৈর্য ধরে কাজ করতে হবে। সবচেয়ে বড় ক্রাইটেরিয়াটাই হচ্ছে যে ধৈর্য। ফেসবুকে যদি টিকে থাকতে চান তাহলে কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে যে আমি আজকে এসেছি, কালকেই আমি সফলতা পেয়ে যাব বা আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, আমার পেজ ভাইরাল হয়ে যাবে, আমি লাখ লাখ টাকা ইনকাম করবো, এরকম যদি ইন্টেনশন থাকে তাহলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। আর যারা আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।